বাংলাদেশের মোট শ্রমশক্তি এখন প্রায় ৭ কোটি এবং এই ৭ কোটি জনগণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাজারের যা অবস্থা তার ক্রয় ক্ষমতার সাথে বাজারের কোনো সঙ্গতি নেই। গত ৫ মাসে ৪ বার সয়াবিন তেলের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে। বাংলাদেশের মোট শ্রমশক্তি এখন প্রায় ৭ কোটি এবং এই ৭ কোটি জনগণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাজারের যা অবস্থা তার ক্রয় ক্ষমতার সাথে বাজারের কোনো সঙ্গতি নেই। এবং গত ৫ মাসে ৪ বার সয়াবিন তেলের দাম বেড়েছে, চালের দাম বেড়েছে এবং শ্রমজীবী মেহনতি মানুষরা তাদের খাদ্যের একটা বড় অংশ আসে হচ্ছে চাল, আলু বা শাকসবজি, এগুলো মাছ মাংস থেকে এগুলোতেই তারা বেশিরভাগ খাদ্য গ্রহণ করে। সেই খাদ্য কেনার সামর্থ্য বা বন্দোবস্ত কিন্তু এই বাজেটে আমরা দেখতে পাই না।
আজকালকার রিপোর্টার দেখেন না, সব এখানে অলরেডি বসে
মানে বাজেটে জনগণের ক্রয় ক্ষমতা যে একটা বাজারের সাথে অসঙ্গতিপূর্ণ হয়েছে সেটা নিয়ন্ত্রণ করার জন্য যেভাবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা এবং ক্রয় ক্ষমতা কিভাবে সঙ্গতিপূর্ণ হবে সেটার কোনো বন্দোবস্ত আমরা আসলে ওইভাবে এই বাজেটের মধ্যে দেখতে পাই না।
টাইম ল্যাগ কত কমে গেছে।
সরকারি কর্মকর্তা, বেসরকারি কর্মকর্তা প্রত্যেকেই কিন্তু তার স্বাস্থ্যের প্রতি নজর দেওয়ার জন্য ঘরে বসে সবেতনে কাজ করার সুযোগ পেয়েছিল, কিন্তু আমাদের পোশাক শ্রমিক সহ শ্রমজীবী মানুষদের কিন্তু সেই সুযোগ ছিল না এবং তারা তখন দেখা গেছে কাজ করেছে এবং তাদের স্বাস্থ্যের বিষয়ে কোনো সুযোগ ছিল না। এবং বর্তমান সময়ে এসেও আমরা দেখলাম যে তাদের বেতন বৃদ্ধি হয়নি এবং সেই সময় ৩ লাখ শ্রমিক কাজ হারিয়েছিল, তাদের বেতন কমেছিল এবং অনেক কাজের অর্ডারও বাতিল হয়েছিল। বর্তমান সময়ে এসে আমরা দেখছি যে বাজেটে উদ্যোক্তাদেরকে যেভাবে সহায়তা দেওয়া হচ্ছে সেইভাবে কিন্তু মানে শ্রমিক বান্ধব বাজেট সেটা আমরা বলতে পারছি না। কিন্তু যখন আমরা দেখি যে মালিক পক্ষ থেকে নানান রকম যুক্তি দেওয়া হয় বা সরকারের পক্ষ থেকেও যুক্তি দেওয়া হয় যে আমাদের দেশের অর্থনীতির অবস্থা ভালো না, আন্তর্জাতিক অবস্থা খারাপ, ইউক্রেনে যুদ্ধ চলছে বা উৎস কর বাড়িয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত যুক্তির পাশাপাশি যদি আমি একটু বিশেষভাবে পোশাক খাত নিয়ে কথা বলতে চাই, আমরা গত বছর জুলাই থেকে ডিসেম্বরের যেই তথ্য, সেই তথ্যে দেখি যে প্রায় ২৮% রপ্তানি আয় বৃদ্ধি পেয়েছে পোশাক খাতে এবং বেশ কিছু বাজার যেমন চীন, ইথিওপিয়া, মিয়ানমার, ভিয়েতনাম, কম্বোডিয়া, এই বাজারের অনেক অর্ডার বাংলাদেশে এখন আসে এবং নতুন অনেক বাজার তৈরি হয়েছে। শুধুমাত্র ইউরোপ নির্ভর কিন্তু আজকে পোশাক খাত না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।